সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করে যাও, তবেই প্রতিষ্ঠা পাওয়া যাবে। যে সম্পর্কের সম্মান দিতে জানে না, তার থেকে সবসময় দূরে থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। মানুষ যতদিন বেঁচে থাকবে, সমস্যা একটার পর একটা আসতে থাকবে। সমস্যা ছাড়া বাঁচা যায় না, তাই সমস্যাকে বড় ভাবা উচিত নয়। যেখানে সমস্যা আছে সেখানে তার সমাধানও আছে। কাউকে হাসাতে না পারলে কাউকে কাঁদিও না, কাউকে আনন্দ দিতে না পারলে কাউকে কষ্ট দিও না। যদি কাউকে ভালোবাসতে না পারো কাউকে ঘৃণা করো না, আর যদি কারো বন্ধু হতে না পারো তবে কারো শত্রু হইও না। যাকে ভালোবাসবে মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। প্রেম করো গুণ দেখে, রূপ দেখে নয়। স্বপ্ন দেখো রাতের বেলায়, দিনের বেলায় নয়। পৃথিবীতে বেঁচে থাকতে হলে অনেক সময় অনেক কিছুর মায়াকে তুচ্ছ করতে হয়। এই পৃথিবীতে কলঙ্কবিহীন বাড়ি নেই, আর রোগ ও দুঃখবিহীন মানুষ নেই। অতএব দুঃখ রোগ কখনো চিরস্থায়ী নয়। একজন খারাপ ব্যক্তি ও একটি বিষধর সাপের মধ্যে পার্থক্য হলো, সাপটি বিপদ পড়লে ছোবল মারে, আর খারাপ বা দুর্জন ব্যক্তি পদে পদে ক্ষতি করে। পরিশ্রমী ব্যক্তি কখনো গরিব হতে পারে না, প্রকৃত ধার্মিক ব্যক্তি কখনো পাপী হতে পারে না, নির্বাক ব্যক্তি কখনো ঝগড়া করতে পারে না, আর একজন সজাগ ব্যক্তি কখনোই ভয় পায় না। যেই ব্যক্তি এই চারটি পরিস্থিতি থেকে দূরে থাকে সে সর্বদা সুরক্ষিত থাকে। ১. ভয়াবহ দুর্যোগ। ২. বৈদেশিক আক্রমণ। ৩. ভয়াবহ দুর্ভিক্ষ। ৪. অসৎ সঙ্গ। মানুষের বংশ পরিচয় তৈরি হয় আচরণ দ্বারা। দেশের খ্যাতি বৃদ্ধি পায় মানুষের ব্যবহার দ্বারা। প্রেম বৃদ্ধি পায় আচরণ ও সম্মান দ্বারা, আর শরীর বৃদ্ধি পায় খাদ্য গ্রহণের দ্বারা। নিচু বা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও সর্বত্র জ্ঞান গ্রহণ করা উচিত। কোনো ব্যক্তি যদি কোনো জ্ঞান